হ্যাঁ, পোলা ভালো তো, আমি কুকুর মেরে তো মেয়েরা মারছে বুঝলি, এই ব্যাপারটা লাগছে।
হ, মায়া
প্রসূন কান্তি ত্রিপুরা বিতর্কের মাঝে একটি কল রেকর্ডিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে পঁচিশ জানুয়ারির রাতের ঘটনার একজন প্রত্যক্ষদর্শীকে মোবাইলে বলতে শোনা যাচ্ছে, সেদিন রাতে স্থানীয় কিছু উচ্ছৃঙ্খল যুবক ছোট্ট দুর্ঘটনাকে কিভাবে বড় রূপ দেওয়ার চেষ্টা করেছিল। জনৈক ব্যক্তির বক্তব্য অনুযায়ী সেদিন রাতে টমটমের সঙ্গে দুর্ঘটনায় যা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে তার টাকা পয়সা দিয়ে মিটমাট করে দেওয়ার আলোচনা হয়, কিন্তু তখনই উটকো কিছু যুবক এসে ঝামেলা পাকাতে শুরু করে। এমনকি তারা এসডিপিওর ছেলে মেয়েকে এসে মারধর শুরু করে, যে ঘটনায় চিকিৎসক ও জড়িয়ে পড়ে। কি বলছেন শুনুন।
এমনি পার্সোনাল ভাবে হ্যাঁ খবরটা লইয়া তুমি আমার কাছে কই আছে, মানে হইলে মিউচিল করে দিমু, কিন্তু তবে তবে একটু দেখতেছে খবরটা। হ্যাঁ,
আর মিলকুল তো নাই, এটা ছিল এটা লগে টমটমের মনে হয় তো লাগবে।
না না, গাড়ির ভিতরে এরা ভাই বোনই আসলো। হ্যাঁ, হ হ,
ভাই বোন ভাই বোন কিটা এটা আসছিল তারা, কিন্তু তারার লগে গাড়ির লগে লাগানোর পরে তারা কইছে এটা কনফারেন্স করে নেবো, টাকা টাকা ক্ষতি হলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি কিছু বলে আমার আসছিল এখানে, তারা এটা দরবার বাড়াইতে বাড়াইতে বিজেপি দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন দুটারে পুলিশের ধরে নিয়েছে আমরা ভাড়ার থেকে।
আচ্ছা, ওখানে ইয়ে মোটামুটি এমনি জানো নাকি ইয়ে আম পাবলিক তো বোধ হয় ইয়ে ইয়ে বেশি ইয়ে অ্যাকশন নিছে নাকি তা?
হ্যাঁ, বাবু পোলা ভালো তো, আমি কুকুর মেরে তো মেয়েরা মারছে বুঝলি, এই ব্যাপারটা লাগছে।
হ, মায়া মায়া মানুষেরও তো মারতে পারে না, না খারাপ কথা।
না মায়া তো বলছে ক্ষতিপূরণ দিয়া দিব,
ও আচ্ছা আচ্ছা, যাক ক্ষতি। ওই ছেলেটা ছেলেটা আমি চিনি, এদিকে আমি তোমার ফোন করতেছি আর কি।
দিব গেছে ও অটো লড়া।
না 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 না, ওই যে যে তারা ভাই বোন যে গাড়ি যে লিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর মানে ভাই বোনটা না, হ্যাঁ
হ হ, তো চিনি আমি ছেলেটা, ছেলেটা খুব ভালো জানি, কিন্তু বাইরে রাস্তা কিতা করছে এইটা তো অবশ্য আমি জানি না, ঠিক আছে।
না, হেরার কোনো এমন দোষ নাই।
আচ্ছা,
দোষ হলো পাবলিক, এখানে পাবলিক বলতে পারা গোটা আসছিল রাত্রেবেলা মস্তানা মস্তানি করতে যায়, ফিরছে, এক হয়ে গেল, এখন সব মানে দোষে।
ফারাক, আচ্ছা ওই খাইয়া দিছে না কিতা?
আমি স্পটে পরে গেছি, আমি গেছি থানাত, আমরা বাড়ির লোক একটা বিরিয়ানি খেলা কোথায় কাম গেছে, কাম হয়েছে না, এখন জেলা হারাইছে, জামিন হয়েছে না তো জেলা হারাইছে।
আচ্ছা আচ্ছা, হুম, তবে ইয়ে
আরেকটা আরেকটা আছে, এটা জীবিত।
আসল আসল ইয়ে ইয়ে পার্টি ধরা পড়ছে নি?
তোরা পড়ছে আরো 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 দুটা দুটা পুলিশ খুঁজতে আছে মনে হয়।
আচ্ছা, এদিকে তোমার জানা মতো আসেনি কেউ এরকম যে যে এই ক্লাবের কেউ আছে সদস্য এরকম করছে?
না, ক্লাবের নাই, ক্লাবে আপনার বলতে দুজন আসছিল, দুজন কি ডেবিটি করছে করছে না, পুলিশ করছে, মায়া করছে, তারা আমার মারছে, তো তারা অ্যারেস্ট হয়েছে।
হুম, আচ্ছা, হুম, না
আর যারা আসছিল তারা পুলিশ খুঁজতে আছে
এর ভিতরে তোমার চেনাশোনা আছে নাকি যে এরকম হেরা করছে একটা?
না, আমার আর নাই।
না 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 না, জানা মতো না।
এমন জানা মতো নাই না? আচ্ছা, একটু তুমি মনে না পুলিশ না না পুলিশের কাছে তো পুলিশে করবো, এছাড়া তো পুলিশ খবরটা পাই থেকে আমার থেকে তোমার থেকে তো পাইবো না।
পুলিশ বাইর করবো, পুলিশ বাইর করবো। হ্যাঁ,
তুমি একটু ইয়ে খবর লাগাইছো যে এমন কেউ আসেনি, একজন এমন ধরনের জানাশোনার মতন যদি পরে যে হে ওই আসলে এমন কালপিটটা এমন দেখতেছে কিন্তু আমার কইও। হুম
তখন কালপিট আসিল যে মায়েরা মাস্টার ভিডিওতে একটু ফাইসে চেহারা একটা ওইদিকে ফাইসে দেন, হ্যাঁ আমরা দেখাইছি, আপনি চিনি না পোলাটা।
হুম এটা ঠিক আছে। হুম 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 আচ্ছা, বুঝিনি
না, আমরা ভাড়া ক্লাবের নাই তো।
ইয়ে এটা কি অন্যদিকে
হম, একটা ফুলে আছে যেটা হ্যাঁ, কেউ নেই, খুঁজতে পাইতে আছে না, পুলিশ খুঁজছে, পুলিশ বাইর করবো এরে।
এই ফারার না?